বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। তো সেই 300 ফিটের ভাইরাল চাপটি খেতে অনেক ইচ্ছে করতেছে, তাই ভাবলাম সেই 300 ফিটের ভাইরাল চাপটি বাসায় আর কি বানিয়ে ফেলি। তো যেই কথা সেই কাজ, এখন আমি বানাবো 300 ফিটের সেই ভাইরাল চাপটি। তো ওখানে যাওয়া তো যে খাওয়া তো সম্ভব না, হবে না, তা বাসায় আর কি বানিয়ে খেলাম সেই চাপটি। আর সাথে হচ্ছে মাওয়া ঘাটের ইলিশ মাছের লেজা ভাজা। তো এত মজা হয়েছে চাপটিটি, কি বলবো, ভাবছি তোমাদের সাথে শেয়ার করি। তো এটাকে আমরা চাপটি বলি, মুলকা বলি। তো আমি কিন্তু বেশিরভাগ এটাকে মুলকা বলি, তো তোমরা কি নামে বলো অবশ্যই জানাবা। তো এখানে আমি মনে করে এক বাটি রকম খুদ নিয়েছি, তারপরে নিয়েছি অ্যাঙ্কার ডাল আর হচ্ছে মসুর ডাল। এই তিনটা আমি এখন পানিতে ভিজিয়ে রেখে প্রায় 4-5 ঘন্টা পরে যখন ভিজানো হয়ে যাবে তখন সুন্দর করে পাটায় আর কি আধা ভাঙ্গা করে বেটে নেবে। একবারে মিহিন করা লাগবে না, যেহেতু চাপটি চালটা কিন্তু বেশি মিহিন করে বাটা লাগে না, কিন্তু চিতই পিঠা চালটা খুব মিহিন করে বাটা লাগে। তো এখানে দেখছো এখানে আমি একটা বড় করে চাপটি বানাবো। সেই 300 ফিটের ভাইরাল চাপটির কথা অনেকে অনেক শুনেছি, কিন্তু কখনো যাওয়া হয় না, তাই ভাবলাম আজকে বাসায় আর কি বানিয়ে খাই। তো যেই কথা সেই কাজ, এখন আমি এই চালগুলো খুব সুন্দর করে ভিজিয়ে তারপরে ভালো করে ধুয়ে 4-5 ঘন্টা পরে, তো এখন তো বিকাল, এটা আমি বানাইছিলাম রাত 11টা বাজে, যেহেতু 11টা বাজে একটু গ্যাস আসে এজন্য রাতে এটা বানিয়েছিলাম। তো এখন দেখো আমি একটা পরিষ্কার পাতিলে ওই আদা বাটি খুদ, তারপরে এটা হচ্ছে ভাতের খুদ, এটা কিনে এনেছিলাম, তো সব বুয়া খেয়েছি, তো কিছুটা রয়েছিল। তো চাপটি এখন বানাবো। তো এক মুঠের মতো হচ্ছে মুসুরির ডাল আর অল্প কটা হচ্ছে অ্যাঙ্কার ডাল। তো ডালটা আমি বেশি হয়েছে দেখে একটু কমিয়ে রাখলাম। তারপরে এটা খুব সুন্দর করে পাটায়, শিল পাটায় আমি অফ ক্যামেরায় বেটে নিব। তো এখন আমি এটাকে 4-5 ঘন্টা ভিজিয়ে রাখবো, যেহেতু অ্যাঙ্কার ডাল কিন্তু ভিজাতে খুবই সময় লাগে। তো দেখছো খুব মিহিন করে বেটে নিয়েছি, সরি মিহিন না, আধা ভাঙ্গা করে বেটে নিয়েছি, যেহেতু এটাকে আমি মুলকা বানাবো এজন্য। যদি চিতই পিঠা বানাতাম তাহলে একটু মিহি করে বেটে নিতাম। তো এই যাই হোক আমি আর কি বেটেছি। তারপরে এখানে আমার কি কি লাগবে আর কীভাবে এই চালটা আমি গোলাবো সেটা অবশ্যই তোমরা দেখবে। আর যারা আমার ভিডিও দেখতেছো কিন্তু একটা লাইক দিও না, প্লিজ একটা লাইক দিয়ে পুরোটা ভিডিও দেখবে। আর এই দেখো এখন আমি দিয়ে দিব চালটা, তারপরে দিব ধনিয়া পাতা, তারপরে দিব শুকনো মরিচের গুঁড়া, আর দিব পেঁয়াজ। আমি এখানে আমার কাঁচামরিচ নাই, এজন্য কাঁচামরিচ দিলাম না, তোমরা চাইলে এটা কাঁচামরিচ দিয়েও বানিয়ে খেতে পারো। তো একটা কথা বলি, তো এটার ডোটা যখন গোলাইবা সাবধানে গোলাবে, বেশি পানি দিলে কিন্তু পাতলা হয়ে যাবে, তখন কিন্তু চাপটিটা খুব সুন্দর করে হবে না। তো কালারের জন্য আমি একটু দিলাম হলুদ ফাঁকি আর হচ্ছে মরিচ ফাঁকি, আর দেবো স্বাদ মতো লবণ। আর এখানে নিয়ে নিচ্ছি দুটো পেঁয়াজ, 4-5টা শুকনো মরিচের আর কি গুঁড়ো করে নিয়েছি। তারপরে ডিপে সংরক্ষণ করা ধনিয়া পাতা, তারপর ভালো করে মেখে সুন্দর করে একটা ডো বানিয়ে তারপরে ভেজে নেব চাপটিটা। এই চাপটিটা কিন্তু খুবই মজা লাগে, আমার কাছে চাপটি চিতই পিঠা অনেক ভাল লাগে। তো কালার যখন হলুদ হলুদ কালার হয় অনেক ভাল লাগে। আমার মা তো প্রায় আগে এগুলো বানাতো। আমাদের বিক্রমপুরে কিন্তু এই খাবারটা খুবই প্রচলিত, আমরা সব সময় এই খাবারটা খাই। আমি যখন বাসায় যাই তখন আমার বড় ভাবি অনেক সময় খুদ ভিজায়, তো সেই খুদ দিয়ে আমি চাপটি বানাই, তো আর সবাই মিলে খাই, খুব মজা হয়। তো আজকে যেহেতু আমার চাল কম এজন্য আমি একটা বড় করে বানাবো, তোমরা শুধু ভিডিওটা দেখো। আর অবশ্যই এই দেখছো কি সুন্দর করে আমার ডোটা গুলিয়ে নিয়েছি। তো এভাবে সবসময় এভাবে গোলাবে, বেশি পাতলা হলে ভালো হবে না, আর বেশি যদি মোটা হয় ডোটা তাহলে কিন্তু ছড়ানো যাবে না। তো আমি দেখো এখানে 20 মিনিট আগে আমি এই আর কি কড়াইটা বসিয়েছি, চাপটি বানাবো। তো এখন আমি দেখো কীভাবে সবগুলা এখানে চালের গুঁড়া সবগুলো দিয়ে একটা বড় করে 300 ফিটের সাইজে একটা চাপটি বানাবো। দেখবে এত ভালো হয়েছে। আর দেখো আমি কি সুন্দর করে আস্তে আস্তে পুরাটা কড়াইতে ছড়িয়ে দিচ্ছি। তো আমার এক হাতে ক্যামেরা, এজন্য একটু কষ্ট কষ্ট হইতাছে, প্লিজ বন্ধুরা কিছু মনে করবে না। তো এই দেখো আমি পুরাটা কড়াই খুব সুন্দর করে আর কি ছড়িয়ে দিব। তারপর একটা কথা আছে, এই চাপটি কিন্তু অবশ্যই ঢেকে দিবে, যদি ঢেকে না দাও তাহলে কিন্তু এটা ভালো হবে না, উপরদা কেমন জানি হয়ে থাকে, খেতেও ভাল লাগে না। তো প্রায় 10 মিনিটের মতো ঢেকে রেখে দিব। যেহেতু আমার গ্যাসটা এখনও কম, এখনও ফুল গ্যাস আসে নাই, রাত এখন প্রায় 11টা বাজে। তো আমি এই জন্য কড়াইটা একটু ঘুরিয়ে ঘুরিয়ে তারপরে খুব সুন্দর করে চাপটিটা বাজবো। তো এই দেখো আমি এখন ঢেকে দিব, পরে আধা ঘন্টা, সরি আধা ঘন্টা না, 10 মিনিট পরে আবারও দেখব কেমন হয়েছে। তোমরা অবশ্যই থাকবে। তো এই দেখো আমি সবগুলো চাল দিয়ে ফেলেছি। সবগুলো দেওয়ার পরে এখন আর কোনো আর কি চাল নেই। তো একটা চাপটি নিয়ে সবাই কাড়াকাড়ি করছিল, তো ভাবছি আরেকদিন বেশি করে বানাবো, তারপরে খাবো, সবাইকে দেব। তো এই দেখো আমি গ্যাস কম জন্য আমি এক সাইড থেকে আরেক সাইড নিয়ে নিয়েছি। তোমরা অবশ্যই যদি গ্যাস কম থাকে তাহলে আমার মতো এই পদ্ধতি ব্যবহার করবা।
দেখছো চাপটির কালারটা কি সুন্দর হয়েছে। তো এখন আমি ঢাকনা উঠিয়ে আবার 10 মিনিট রেখে দিব, যেন চাপটিটা মসমস করে। চাপটি কিন্তু মসমস না করলে কিন্তু একটু খেতে ভাল লাগে না। চাপটি মোলকা এগুলো মসমস করলেই, চিতই পিঠা এগুলো যদি মসমস করে তাহলে কুড়মুড়ে করে তাহলে খেতে খুবই ভালো লাগে। তাহলে তারপরে আমি আধা ঘন্টা পরে এই আর কি চাপটিটা উঠাবো। তোমরা শুধু দেখো আর অবশ্যই কমেন্টে বলবে আজকের ভিডিওটা কেমন হয়েছে। যদি ভালো লাগে অবশ্যই আমার পাশে থেকে যাবে। তো এখন আমি দেখছো খুব সুন্দর করে উঠিয়ে নিয়েছি। তারপরে আমি একটা প্লেটে উঠিয়ে তারপর জানো কী দিয়ে খাবো, তারপর খাবো ইলিশ মাছের লেজা ভাজা দিয়ে। সেও তাও আবার মাওয়া ঘাটের ইলিশ মাছের লেজা সেভাবে ভেজেছি, বেশি করে হলুদ মরিচ দিয়ে 10 মিনিট মেখে রেখেছিলাম। তারপরে এখন আর কি ভাজা হয়ে গেছে। এখন আমি খাবো চাপটি লেজা দিয়ে। তো আমি এটা পুরোটা খাবো না, আমি একটু খাবো, তারপরে আমার ছেলে মেয়ে খাবে। বললাম না একটা চাপটি সবাই কাড়াকাড়ি করতেছে। তো এই দেখো কি সুন্দর করে লেজা ভেজে নিয়েছি, তার সাথে আবারও ভাজলাম হচ্ছে শুকনো মরিচ। তো শুকনো মরিচগুলো ভাত দিয়ে খাবো। তো আমি এখানে একটু খাবো, বেশি খাবো না, যেহেতু পোলাপান খাবে, ছেলে মেয়ে খাবে। তো এই দেখো এখন আমি খাচ্ছি। আর কার কার খেতে ইচ্ছে করতেছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবা। আর একবার হলো তোমরা এই চাপটিটা বাসায় বানিয়ে খাবা, দেখবা এত ভাল লাগে। আর কষ্ট করে 300 ফিট ওই ভাইরাল দোকানে যেতে হবে না, মাওয়াঘাটও যেতে হবে না লেজা ভাজা খাওয়ার জন্য, বাসায় খেতে পারবে। তো এই দেখো এখানে আমি খেতেছি লেজা দিয়ে ইলিশ মাছের চাপটি। তো লেজা দিয়ে ভাজা লেজা দিয়ে খুব ভালো লেগেছে, ভর্তা হলে বেশি ভালো হতো, কিন্তু রাত এখন 11টা বাজে আর একটা চাপটি, এজন্য ভর্তা বানালাম না। তো এই দেখো কারা কারা জিভে জল চলে এসেছে অবশ্যই কমেন্টে জানাবা। আর যারা এখনও খাও নাই একটু কষ্ট করে অবশ্যই পরিবারকে সবাইকে খাওয়াবে, সবাই কিন্তু খুব খুশি হয়ে যাবে। এই খাবারটা সকালে কিংবা বিকালে নাস্তা হিসাবে তোমরা খেতে পারো। তো এই দেখো এখন খাইতেছি, এখন দিয়ে দিও ভাগ করে আমার ছেলে মেয়েকে। তো ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। তোমরা সবাই ভালো থেকো, আমার পাশে থেকো, আমাকে বেশি বেশি সাপোর্ট। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ সবাইকে।